তো যারা যারা এরকম করে ফটো এডিট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম সহজে কিন্তু দেখেন নর্মাল ফটোটি কিভাবে আমি এডিট করে নিতেছি, ঘষতে ঘষতে কিন্তু এডিট হয়ে যাইতেছে। তো আপনারা যদি এরকম করে এডিট করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো পুরো ভিডিওটি দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না কিন্তু, যে এভাবে কিভাবে আপনারা ঘষে ঘষে এরকম করে কিন্তু এডিট করবেন আপনাদের ফটোটি। আমি ভিডিওতে চলে যাব, তো আপনারা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটি দেখে যাবেন। তো আমি আর কথা বাড়াবো না, তো আমি সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখেন পিকসার্ট, তো এখানে ক্লিক করে দেবেন। আপনারা যদি না থাকে আপনাদের ফোনে তো আপনারা ইনস্টল করে নেবেন। এই যে লোগোটি দেখেন, তো ইনস্টল করে নেওয়ার পর এখানে দেখেন আমি এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবো। তো আপনারাও দেবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার এখান থেকে ফটোটি সিলেক্ট করে নেব। তার এখানে দেখেন এই যে ওয়ালে ক্লিক করে দেবো। তো ওয়ালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ফটোটি আমি এডিট করব সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি সিলেক্ট করে নিয়েছি, আপনারাও সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখেন যে ফটোটি দেখেন, এই যে ফটোটি আপনারা দেখতে পারতেছেন। তো সবার প্রথমে এখানে দেখেন আপনার করণীয় কাজ হবে, এখানে দেখেন টোলসে ক্লিক করে দেবেন। টোলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন রিসাইজ, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সাইজটা ঠিক করে নিতে হবে। তো এখানে দেখেন আমি যদি 3000 দেই, তো এখানে দেখেন টিকমার করে দেবো। এখানে দেখেন আসলে 2529 নেবে। তো এখানে আমি এটাকে আবার ক্লিক করে দিয়ে আবারও এডিট করে নেব। এখানে দেখেন 2529, তো এখানে 2529 করে দিয়ে এখানে দেখেন টিকমার করে দিয়ে এখানে দেখেন রিসাইজে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু প্রথম স্টেপটি শেষ। তো এখানে দেখেন দ্বিতীয় স্টেপ, তো দ্বিতীয় স্টেপে এখানে দেখেন অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এডিট করে নেবেন আপনাদের মতো করে। তো আমি হালকা এখান থেকে এটা বাড়িয়ে দেব, কন্ট্রাকশন মাইনাস করে দেব। তো আপনারা আপনাদের মতো করে এডিট করে নেবেন এখান থেকে কিন্তু। তো এখানে এটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা জুম করে নিয়ে আপনাদের ফেসটিকে আপনারা ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। তো আমি পরিষ্কার করে নিতেছি, আপনারাও কিন্তু পরিষ্কার করে নেবেন। তো ভিডিও বড় হবে সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে এখানে ভিডিওটি কাট করে দিলাম। তো এখানে আমার ঘষাঘষির কাজ শেষ। তো এখানে দেখেন টিকমারে ক্লিক করে দিয়ে আবারও টিকমারে ক্লিক করে দেবেন এখানে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় ধাপটি হচ্ছে আপনারা ইফেক্টে ক্লিক করে দেবেন। তো এখানে ইফেক্টে ক্লিক করে দেবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে খুঁজে বের করে নেবেন কালার। তো এখানে দেখেন কালারে ক্লিক করে দেবেন। কালারে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এইখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটা টেনে এখানে ছেড়ে দেবেন আপনারা। তো ছেড়ে দেওয়ার পর দেখেন এখানে দেখেন টিকমারে ক্লিক করে দেবেন। তো টিকমারে ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে আপনারা কিন্তু ইফেক্টে ক্লিক করে দেবেন।
তো ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আবার কালারটি সিলেক্ট করে নেবেন। কালারটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখেন এই যে আপনারা এই কালারটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু দেখেন আপনারা এখানে দেখেন এই যে আইকনটির উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ছবিটি জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এখান থেকে আপনারা ঘষে ঘষে আবারও পরিষ্কার করে দিবেন। আপনাদের সময়ের ক্ষেত্রে আমি কিন্তু একটু স্কিপ করে দিতেছি ভিডিওটাই। তো এখানে দেখেন আপনারা কিন্তু আপনাদের মন মতো এখান থেকে আপনারা কিন্তু ফটোটি এডিট করে নেবেন এখান থেকে। তো আসলে আপনারা কিন্তু আপনাদের চাহিদা মতো আপনারা কিন্তু এখান থেকে ঘষে ঘষে এডিট করে নেবেন। আপনাদের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি ভিডিওটি স্কিপ করে দিতেছি মাঝে মাঝে। তো দেখেন আপনারা এখান থেকে এডিট করে নেবেন। আমার এডিট করা শেষ হয়েছে। এখানে এডিট করা শেষ পরে এখান দেখেন এই যে এইখান থেকে টেনে আপনারা এখান থেকে এটাকে এরকম রেখে দেবেন। এরকম রেখে দেওয়ার পর এখান দেখেন টিকমার্কে ক্লিক করে দেবেন। টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর এখান দেখেন আমার ফটোটি কিন্তু অলরেডি এডিট হয়ে গেছে। তো এখান থেকে সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে দেবেন। এখানে সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার সেভে ক্লিক করে দেবেন। তো এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।